বাবাই, আ বাবাই, এই যে, এই যে বাবাই। অনেক অনেক দিন পর আপনাদের সাথে আজকে আমি রূপাইকে শেয়ার করতেছি। তো কমেন্টে অবশ্যই জানাবেন। রূপাইর লেজ কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome to শেষ সকাল ব্লগ। আমি ইতি শেষ সকাল ব্লগ থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় সকল আপু ও ভাইয়ারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আর আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিডিওর শুরুতেই প্রথমে বলে দিচ্ছি, লাইক করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, স্পাম কমেন্ট কেউ করবেন না, ওকে? তো যাই হোক, এই যে আজকে রান্না শেয়ার করতেছি, করলা দিয়ে আলু দিয়ে ভাজি, আর এটা হয়ে গেছে রান্না। এখন নেক্সট রান্নায় চলে আসি। <laughs> ঝটপট রান্না। আমার ভিডিওতে যারা আসবেন, আমি কোনো হচ্ছে রেসিপি শেয়ার করি না, জাস্ট আমার বাসায় কী রান্না হয়েছে সেইটুকু শেয়ার করি। তো এখন হবে এই যে, এটা কি জানেন? এটা হচ্ছে ওল কচু, ওল কচু বলে। তো এই ওল কচু দিয়ে আর এই যে ইলিশ মাছ দিয়ে রান্না হবে। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে, ওল কচুটা এখন আমি দিয়ে দিচ্ছি। এই তো আমার রান্না খুবই শর্টকাট, আপনাদের মানে কি বলবো, বেশি কষ্ট করা লাগবে না। যারা শর্ট টাইমে রান্না শিখতে চান চলে আসবেন আমার কাছে। তারপরে এই যে সব কিছু দেওয়া হয়ে গেছে, মশলা টশলা কষাই নিচ্ছি, এরপর একটু পরে রান্না হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। আর এই ফাঁকে আমি একটু গল্প করে নিই আপনাদের সাথে। আমি একটা কথা বলবো আজকে আপনাদের সাথে, আর সেটা হচ্ছে মানুষের ভদ্র আচরণকে কখনো তার দুর্বলতা মনে করা একেবারে উচিত নয়। আমরা বর্তমান সমাজে কিছু মানুষ, বর্তমান সমাজে কি এটা সব সময় যে কিছু মানুষ আছে যে আমার সাথে অনেক ভালো ব্যবহার করতেছে, এর মানে এই যে ওকে আমি যা ইচ্ছা বলবো, যা ইচ্ছা করবো, ও কিছুই বলবে না। তো এইগুলা থেকে বিরত থাকি আমরা, ঠিক আছে? যে ভদ্র আচরণ করতেছে ওই মানুষটা কখনো দুর্বল এটা ভাববেন না, সে দুর্বল তো নাও হইতে পারে, ওকে? তো কথা বলতে বলতে এদিকে আমার ওল দিয়ে ইলিশ মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। এরপর চলে যাব একদম সন্ধ্যায়। তো সন্ধ্যায় চলে আসলাম। আর সন্ধ্যায় এই যে মানে নাস্তার জন্য এখানে আর কি ডালের বড়া বা পেঁয়াজু যেটাই বলেন না কেন ওইটা বানানো হচ্ছে। আর আমি আমার নিজের খাওয়ার জন্য এই যে এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই বা আলু ভাজা বলতে পারেন আর কি, ওইটা বানাচ্ছি।
তো এটা আমার অনেক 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 বেশি পছন্দ। আমি মাঝে মাঝে বানাই আর খাই। খুবই সহজ, জাস্ট আলুগুলাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর চিকন মোটা যেটা কাটবেন সেটা আপনার ইচ্ছা। তো আমি এখানে দুই সাইজের কাটছি, একটা এটা মোটা আর চিকনটা একটু পরে আসতেছে, দাঁড়ান। তো এইটা হচ্ছে জাস্ট একটু কি বলবো, লবণ, গোলমরিচের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মাখায় তারপরে এই যে ভাজলি হয়ে যাবে। জাস্ট ওয়াও, কি বলবো, এত মুচমুচে হয় আর খাইতে আমার খুব ভালো লাগে। সস দিয়ে খাবেন, ঠিক আছে? সস দিয়ে বেশি মজা লাগে। তো যাই হোক, আমার কথা বলতে বলতে এই যে মোটা সাইজের যেটা ফ্রেঞ্চ ফ্রাই, এটা ভাজা হয়ে গেছে। এরপর চলে আসলাম চিকন সাইজেরটা নিয়ে, এই তো চলে আসছে। তো এটা ভাজতে থাকি। আমার প্রিয় সকল আপু ভাইয়া, আপনারা যারা যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়ার ভালোবাসা রইল। আর আমার সকল পুরাতন এবং নতুন বন্ধু যারা জয়েন হচ্ছেন প্রতিদিন আর কি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের জন্য দোয়া রইল। আর আরেকটা কথা, প্লিজ আপনাদের প্রতিদিন বলি, ভিডিওতে কেউ স্প্যাম কমেন্ট করে যাবেন না, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যারা সুন্দর কমেন্ট করেন তাদের কমেন্ট পড়তেও ভালো লাগে। তো কথা বলতে বলতে বক বক করতে করতে আমার এই যে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এখন আমি খাবো আর কি। আর এই যে খাইতে বসেও পড়ছি, তো সবাই চলে আসুন, একসাথে আমরা খাই। আর এইটা হচ্ছে কি বলবো, গত আমার মনে হয় কয়েকদিন আগের ভিডিও। আমার আসলে ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে, আমি হচ্ছে একটু লাইভ নিয়ে ব্যস্ত আছি, তো এই জন্য আমার ভিডিও করতে বা দিতে একটু মানে দেরি হয়ে যাচ্ছে। তো এই যে আমি এখন খাবো। তো আসলে অনেক টেস্টি হয়েছিল এটা খাইতে। আমি অত ভালো রেসিপি পারি না, রান্নাও পারি না, তবু আপনাদের বলবো আপনারা মাঝে মাঝে এভাবে সন্ধ্যাবেলা ট্রাই করে দেখবেন আর কি। তো যাই হোক, আমার আজকে বিদায় নেওয়ার সময় হয়ে যাচ্ছে, আমি বিদায় নেব। আমার প্রিয় সকল আপু ভাইয়ারা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।